মোহাম্মদ আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ আমি যশোর বোর্ড 2025 তোমার দ্বিতীয় অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে এসেছে চৌধুরী ট্রেডার্সের 30 জুন 2024 সালের হিসাবের উদ্বৃত্ত ছিল নিম্নরূপ। তো শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আমি শুরু করতেছি, অর্থাৎ 5 নম্বর অঙ্ক দিয়ে। আমি সরাসরি অঙ্ক চলে যাব, স্ক্রিনে অঙ্কটি দেওয়া থাকবে, স্ক্রিনে অঙ্কটি নিচে ঠিক এভাবে দেওয়া থাকবে। তো 1 নম্বরে বলেছে, দেখো 5 নম্বরের ক নম্বর রিকোয়ারমেন্টে বলেছে চৌধুরী ট্রেডার্সের প্রারম্ভিক জাবেদা দাখিলা দেখাও। তো চৌধুরী ট্রেডার্সের প্রারম্ভিক জাবেদা দাখিলা আমরা দেখাবো। এখানে দেখো, এখানে বলেছে যে 2024 জুলাই 1, জুলাই 1 বলেছে নগদ টাকা নিয়ে আসছে, অফিস সরঞ্জাম নিয়ে আসছে, প্রাপ্য হিসাব নিয়ে আসছে, প্রদেয় হিসাব নিয়ে আসছে। তো তার মূলধনের পরিমাণ কত, অর্থাৎ প্রারম্ভিক জাবেদা দাখিলা দেখাইতে বলছে, ঠিক আছে? তো তুমি দেখাও নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, তারপরে হচ্ছে তোমার প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট। দেখো এইবার আমরা একটু টাকাগুলো লিখে ফেলব। নগদান হিসাব আছে 50,000, অফিস সরঞ্জাম আছে হচ্ছে 40,000, প্রাপ্য হিসাব আছে 25,000, আর প্রদেয় হিসাব আছে তোমার 15,000, 15,000। এখন তুমি দেখো 50 আর 40 90, 90 আর 25 কত? 90 আর 25 1,15,000। 1,15,000 থেকে তুমি 15,000 বাদ দাও, দিলে সেটা মূলধন। সেটা কি মূলধন? মূলধন কত তাহলে? 1 লক্ষ টাকা। তো তুমি যদি এই দুটাকে যোগ করো তাহলে তোমার দেখো 1,15,000 এই পাশে আসতেছে আর 1,15,000 এই পাশে আসতেছে। তো এই ছিল তোমার চৌধুরী ট্রেডার্সের প্রারম্ভিক জাবেদা দাখিলা। খুব সহজ কিন্তু, যারা খুব একটু ভালো প্রিপারেশন নিয়েছো তারা ইনশাআল্লাহ পেরেছো। তো যারা পারোনি তারা দেখো, আর যারা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য অন্যান্য বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বলেছে দেখো, আমি সরাসরি অঙ্কে যাচ্ছি সময় নষ্ট না করে।
5, 6, 15, 20 তারিখের লেনদেনগুলো জাবেদা দেখাতে বলছে। স্ক্রিনে দেওয়া থাকবে কোশ্চেনটা, তুমি দেখে নাও। 5 তারিখে বলছে যে মালিক নগদ 60,000 টাকা এবং 30,000 টাকার আসবাবপত্র বিনিয়োগ করলেন। আচ্ছা, বিনিয়োগ করলে কি হয়? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটা যে তোমার যেটাই হোক যাই হোক, বিষয়টা কি, মালিক যদি কিছু নিয়ে আসে সেটা মূলধন হিসেবেই নিয়ে আসে। তো তোমরা এখানে লিখে ফেলো 2024 জুলাই 5 তারিখে বলছে, এখানে বলছে 5 তারিখের লেনদেন। তো তুমি লেখো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট লেখো বন্ধু, আসবাবপত্র হিসাব ডেবিট লেখো, আসবাবপত্র হিসাব ডেবিট, আর দুটো মিলিয়ে হচ্ছে তোমার মূলধন, আবার মূলধন নিয়ে আসছে, মূলধন হিসাব কি ক্রেডিট, মূলধন হিসাব কি বন্ধু ক্রেডিট। তুই কারণ লিখতে চাইলে কারণও লিখতে পারো, কোনো সমস্যা নাই। কারণ লিখতে চাইলে কেউ কারণও লিখতে পারো যে এত এত নগদ ও আসবাবপত্র নিয়ে ব্যবসায় বিনিয়োগ করলো, টাকা 60,000 আর 30,000 সব মিলিয়ে কত? 60,000 30,000 সব মিলিয়ে 90,000। এরপর দেখো 6 নম্বরে বলছে যে পণ্য ক্রয় করেছে 60% নগদে আর 40% ধারে। আচ্ছা বন্ধু, নগদে ক্রয় যাবে দেখি যে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, নো ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, বাকিতে ক্রয় যাবে দেখি, বাকিতে ক্রয় করলে কার সাথে সম্পর্ক হয়? পাওনাদার বা প্রদেয়ের সাথে সম্পর্ক হয়, তাই না? তো ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। তো সব মিলিয়ে আমরা একটা মিশ্র জাবেদা দিতে পারি এখানে যে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, আর কি একটু নগদানটা আগে লেখো, কারণ নগদের কথাটা বন্ধু আগে বলা আছে। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, আর পাওনাদার হিসাব ক্রেডিট। দেখো আমি তোমাকে বোঝাতে পারলাম কিনা, যদি তুমি নগদে ক্রয় করো তাহলে নগদান হিসাব ক্রেডিট হয়ে যাচ্ছে, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বাকিতে ক্রয় করলে কার সাথে সম্পর্ক? পাওনাদারের, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। তো সবগুলোকে আমরা দেখো দুটো ক্রেডিট আছে আর একটাই কিন্তু ডেবিট। যে কয়বারে আমি ক্রয় করেছি তো ক্রয় একটা ডেবিট, তাই না? দুটো মিলে একটা ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ওকে ফাইন। তাহলে দেখো 60% আমার 20,000 টাকার 6 দুগুণে 12,000 টাকা, 4 দুগুণে 8, তাহলে টোটাল মিলে এই 20,000 টাকাই কিন্তু ক্রয়, 20,000 টাকা ক্রয় ডেবিট। আচ্ছা, নগদে কত টাকা তাহলে? নগদে 60%, তাহলে 6 দুগুণে 12,000 টাকা, 12,000 টাকা ক্রেডিটে আর 8,000 টাকা ক্রেডিটে। এরপর তোমার বলছে 15 তারিখ, 15 তারিখে কি বলছে বন্ধু? 6 তারিখের ধারে ক্রয়ের অর্থ পরিশোধ করা হলো, বাট্টা তুমি পেয়েছো 200 টাকা। 6 তারিখে দেখো এই যে 8000 টাকা, আমি আবারও বোঝাই দিচ্ছি, দেখো 6 তারিখে ধারে ক্রয় করছিলে কত? এই 8000 টাকা। এই 8000 টাকা তাকে দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিলে কি যাবে তাহলে? পাওনাদার ক্রেডিট ছিল এখানে, তো পাওনাদার এখানে কি হবে? ডেবিট হবে, পাওনাদার হিসাব ডেবিট। আচ্ছা, তোমাকে 200 টাকা কিন্তু বাট্টা দিয়েছে, তাহলে 8000 টাকা দিচ্ছ, তাহলে এখানে কত টাকা হচ্ছে? কত টাকা হচ্ছে তুমি বলো? এই 8000 টাকা, এই না 8000 টাকা, এই 8000 টাকা কিসে দিচ্ছ? নগদে দিচ্ছ। তো নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট। আচ্ছা, প্রাপ্ত বাট্টা কত? 200, আর 7800 টাকা তুমি নগদে দিয়েছো। আমি আবার একটু বোঝাই বলি বন্ধু, তুমি দেখো সে 8000 টাকা পাইতো, তো 200 টাকা তুমি যদি বাট্টা তোমাকে দেয়, তাহলে তুমি নগদ কত টাকা দিয়েছো? 7800। তো টোটাল মিলে এই 8000 টাকা। এরপরে দেখো কত তারিখ বলছে? 20 তারিখ। 20 তারিখ বলছে পণ্য বিক্রয় 80,000 টাকা, 70% নগদে আর 30% ধারে। আচ্ছা, 70% নগদে, তা বিক্রয় করলে কি হয়? নগদে বিক্রয় করলে কি হয়? নগদে বিক্রয় করলে নগদান হিসাব ডেবিট হয়, নগদান হিসাব ডেবিট। আচ্ছা, নগদান হিসাব ডেবিট হলো। আমরা নগদে যেটা বিক্রয় করেছি নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট লিখলাম না। ধারে বিক্রয় করলে কি হয়? দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তো তুমি লেখো প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, দুটো মিলিয়ে আমরা ক্রেডিট কত টাকা পাইছি? টোটাল পণ্য বিক্রি করেছি হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা। Okay fine. এরপর তুমি আসো প্রাপ্য হিসাব, তাহলে কত? 30%, তিন আটা 24,000। আমি এখানে বসালাম 24,000। আচ্ছা, 70% নগদে মানে সাত আটা 56, 56,000 টাকা হচ্ছে তোমার কিসে? নগদে আমরা বিক্রি করেছিলাম। তো তোমার এই ক আর খ কিন্তু খুবই সহজ আসছে, কিন্তু এরপরে যেটি আসছে একটু পরেই আমরা আলোচনা করব বা পরবর্তী ক্লাসে যদি সময় পাই এখনই তোমাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তুমি এখন একটু দেখে নাও ক নাম্বার আর খ নাম্বার তোমার কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে তাহলে কমেন্টে তুমি কমেন্ট করে জানাও। তো একটু দেখতে থাকো, স্ক্রিনে অঙ্কটি দেওয়া আছে, সবাই দেখো কোনো সমস্যা আছে কিনা।
একটা কথা বন্ধুরা, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। বন্ধুরা, আমরা হিসাব সমীকরণ যে টেবুলার ছক দেখাইতে বলছে গ নাম্বারে, উপরের লেনদেনগুলোর সাহায্যে টেবুলার ছকে হিসাব সমীকরণ প্রভাব দেখাও। তো আমরা দেখানোর চেষ্টা করি। আমার এক নাম্বারে ছিল হচ্ছে, অর্থাৎ প্রথমেই ছিল 50,000 টাকা নগদ। তো তুমি উদ্বৃত্ত নিয়ে শুরু করেছিলে কত? উদ্বৃত্ত এটা হচ্ছে জুলাই 1, 2024। উদ্বৃত্ত নগদ ছিল তোমার 50,000 টাকা, অফিস সরঞ্জাম ছিল 40,000 টাকা, প্রাপ্য হিসাবে ছিল 25,000 টাকা, পাওনাদার বা প্রদেয় একই কথা, প্রদেয় ছিল তোমার 15,000 টাকা, আর মালিকানা সত্ত্ব ছিল 1 লক্ষ টাকা। আচ্ছা, এরপরে তোমার বলেছে কত তারিখ? 5 তারিখ, জুলাই 5-এ বলেছে, জুলাই 5-এ কি বলেছে? নগদ 60,000 টাকা, নগদ 60,000 টাকা। বন্ধু বুঝতে না পারলে কমেন্টে জানাবা, নগদ যা বলছে আমি তাই লিখে দিচ্ছি। নগদ 60,000 টাকা আর আসবাবপত্র 30,000 টাকা, এই হচ্ছে 90,000 টাকা। তো এই 90,000 টাকাও কিন্তু কি সে নিজের তহবিল থেকে নিয়ে আসছিল, নিজের তহবিল থেকে যেটা কারবারে বিনিয়োগ করে সেটা মূলধন। তো তোমার এই 90,000 টাকা এখানে কি হবে? যোগ হবে, ঠিক আছে, এই 90,000 টাকা এখানে যোগ হবে। তো তোমরা উদ্বৃত্ত প্রতিবারই টানার চেষ্টা করবে, প্রতিবারই। আমি একটা কথা তোমাদেরকে দেখো, ছকের কথা কিন্তু বললাম না, হাত দিয়ে ছক টেনেছি, এক্সট্রিমলি সরি সময়ের অভাবে। এখানে তারিখ, উদ্বৃত্ত, সম্পদ, দায়যোগ, মালিকানা সত্ত্ব, আর এখানে মন্তব্য, আর এখানে কি সমান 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 সমীকরণ, যেহেতু এটা হচ্ছে সমান সমান। তো এইখানে অঙ্কগুলোতে যা যা ছিল আমি তাই তাই লিখে নিয়েছি। সম্পদ কি কি আছে আর দায় কি কি আছে সেইগুলো কিন্তু আমি অঙ্ক করে, অর্থাৎ অঙ্ক পড়ে আমি বুঝে তারপরে লিখেছি কি সম্পদ এইগুলো হয় আর দায় এইগুলো হয় এবং মালিকানা সত্ত্ব এটি। তুমি যদি জাবেদা পারো তাহলে তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। তুমি যদি একেবারে মোটে না পারো তাহলে একটি জায়গায় কি রাফ করে তুমি জাবেদাগুলো করে দেখতে পারো যে ডেবিটে কি কি আসতেছে আর ক্রেডিটে কি কি আসতেছে। আসার পরে তুমি সম্পদ আর দায়গুলো চিহ্নিত করবা, চিহ্নিত করে এরপরে সম্পদ এক পাশে লিখবা আর দায় এক পাশে লিখবা। মালিকানা সত্ত্ব তো তুমি জানোই। তো এরপরে তুমি দেখো মালিক 60,000 টাকা নগদে নিয়ে আসছিল, আমরা যোগ করলে 1,10,000 টাকা, এখানে 1,10,000 টাকা, এখানে 40,000 টাকা। অর্থাৎ প্রতিবারই তোমার এখানে সমান থাকবে, তাই না? 25,000 টাকা, এখানে 30,000 টাকা, আর এইখানে 15,000 টাকা থাকে, 15,000 টাকা। আর এখানে কত থাকে? 1,90,000 টাকা, তাই না? মন্তব্য তুমি দেখো, মন্তব্যটা তুমি লিখবা এখানে, এইখানে যে রিকোয়ারমেন্টটা দেওয়া আছে সেটাই তুমি লিখবা। এখানে কি যে আসবাবপত্র আর কি নিয়ে আসা হলো, নগদ ও আসবাবপত্র, নগদ ও আসবাবপত্র পত্র বিনিয়োগ, তুমি এটা লিখে দিতে পারো মন্তব্যে। এরপর আমি চলে আসবো হচ্ছে 6 তারিখে, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব কারণ এই অঙ্কটা তুমি 20 মিনিট সময় পাবে মাত্র। 6 তারিখে বলছে পণ্য ক্রয় 60% নগদে, আমি নগদেই আগে লিখবো 6 দুগুণি 12, 12,000 টাকা। আচ্ছা, 40% কি ধারে, ধারে ক্রয় করলে কি যাবে হয়, ধারে ক্রয় করলে তোমার কি হয় বন্ধু, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো 4 দুগুণে 8,000 আমার পাওনাদার, 8,000 পাওনাদার। আচ্ছা, এখন খেয়াল করো তুমি 8,000 যে পাওনাদার লিখলাম, পাওনাদার যোগ হবে না বিয়োগ হবে এটা কিভাবে বুঝবা? টোটাল ক্রয়, টোটাল ক্রয় কত দেখো, টোটাল ক্রয় হচ্ছে 20,000 টাকা। তো ক্রয় বিক্রয় হলে কি তোমার মালিকানা সত্ত্বের সাথে কি মালিকানা সত্ত্ব কমে না বাড়ে? কমে। আর যেহেতু ধারে ক্রয় করতেছো, পাওনাদার মানে কি দায়, দায় বৃদ্ধি পাচ্ছে। তো 8,000 টাকা এখানে তুমি দেখো এই 20,000 থেকে 8,000 বাদ দিলে এখানেই 12,000 থাকে, তাই না? এখানে 12,000 থেকে যায়। তো তুমি দেখো আমার এখানে কি হচ্ছে, সেই 12,000 টাকা এখানে বিয়োগ যাচ্ছে, তাই না? 12,000 টাকা এখানে কি হচ্ছে, বিয়োগ যাচ্ছে। তো বিয়োগ গেলে আমার এখানেও কিন্তু 12,000 টাকা বিয়োগ চলে যাচ্ছে, তাই না? একই কথা, একই কথা, এই যে 20-এর থেকে 8 বাদ দিলে কত হয় 12, সেই 12 কিন্তু আমার বাদ চলে যাচ্ছে। তো তুমি দেখো এটাকে আমরা কি করতে পারি, 8 1 আর 1 2, 2 আছে কত হলে 11, 9 2 11, 98,000, 40,000, 25,000, 30,000। তুমি এখানে লিখতে পারো উদ্বৃত্ত, এখানে লিখতে পারো উদ্বৃত্ত। তো এইখানে আসে হচ্ছে 15 8 23,000 টাকা। আর এখানে কত আসে 20,000 বাদ দিলে, তুমি দেখো 20,000 বাদ দিলে 1,70,000 টাকা। বন্ধু বলেছি যে তুমি যে মন্তব্যটা এখানে দেওয়া আছে সেটা তুমি লিখবা। এরপর আছে 9 তারিখে, আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব, আমি বোঝানোর চেষ্টা করবো। বেতন পরিশোধ করার, তো বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদ থেকে 25,000 টাকা কম, আর কি মালিকানা সত্ত্ব থেকে 25,000 টাকা কম, তাই না? আচ্ছা, 5 আর 3 8, 2 আছে কত হলে 9, 7, 40,000 বসে যাবে বন্ধু, 25,000 বসে যাবে বন্ধু, 30,000 বসে যাবে বন্ধু, এইখানে 23,000 বসে যাবে। আর এইখানে তুমি দেখো 5 হাতে 1, 2 আর 1 3, 4 আর 3 7, 1,45,000 টাকা। মন্তব্য বলেছি, যা কোশ্চেনে আছে সেটাই তুমি লেখো। 15 তারিখে বলছে, 15 তারিখে কি বলছে বন্ধু, একটু বড় অঙ্ক দিয়ে দিয়েছে, পণ্য বিক্রয় 80,000 টাকা। আচ্ছা, বিক্রি করলে আমার 80,000 টাকা কি হয়, মূলধন বাড়ে। তো আমি আগে 80,000 টাকা এখানে কি করব, যোগ করব। আচ্ছা, এরপরে বলছে 70% নগদে, মানে 7 8 56,000 টাকা নগদান হিসাব ডেবিট। ওকে, আর কি 30% ধারে, মানে প্রাপ্য হিসাব, তাহলে 3 8 24, এটা যোগ, এটা কি যোগ, তাই না, এটা যোগ। আচ্ছা, একটু যোগ টেনে ফেলো, খুব খুব দ্রুত যোগ টেনে ফেলো। 6 3 9, হাতে 1, হাতে কিছু না, 7 5 12, 1,29,000, এখানে 40,000, এইখানে 5 4 9, 2 2 4, 49,000, এখানে 30,000, আর এইখানে 23,000, এইখানে তোমার 5 8 4 12, 12 2 হাতে 1, 2, 2,25,000। তো বন্ধু এরপরে আসে হচ্ছে আমার 20 তারিখ। 20 তারিখে কি বলেছে দেখো, 20 তারিখে বলেছে হচ্ছে পণ্য, সরি এইটাই ছিল 20 তারিখ, এটাই ছিল কি, এটাই ছিল 20 তারিখ, এটাই ছিল 20 তারিখ, এটাই ছিল হচ্ছে 20 তারিখ। দেখো 15 তারিখ আমার একটা এন্ট্রি বাদ পড়ে গিয়েছিল, সেই এন্ট্রিটা আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। একই কথা, একটু ভুল হয়ে গিয়েছে, একটু ভুল হয়ে গিয়েছে, সেটা উপরে হবে 15 তারিখ। 15 তারিখে 6 তারিখের ক্রয়ের অর্থ পরিশোধ করা হলো, তো পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কত টাকা, 6 তারিখে কত টাকা ছিল, পাওনাদারের ছিল 8,000 টাকা, সে 8,000 টাকার থেকে কত পরিশোধ করতেছে, 7,200 টাকা, আর তোমার নগদ থেকে 7,200 টাকা মাইনাস, অর্থাৎ এটা বিয়োগ, বিয়োগ। আচ্ছা, এখানে লেখো উদ্বৃত্ত 8 8 আর 2 10, 7 আর 1 8, 8 আর 1 9, আর হাতে কিছু না, হাতে কিছু না, তাহলে 1,21,800, এখানে 40,000, এখানে 49,000, এখানে 30,000, এখানে কত দেখো 8 আর 2 10, হাতে হাতে 1, 7 আর 1 8, 8 5 13, 1, 15,800, এখন 2,00,000 25,000। আচ্ছা, 20 তারিখ গেল বন্ধু, আমাদের এবার 30 তারিখ। 30 তারিখ যদিও আমি 15 নম্বর এখানে লিখেছি, আমার অঙ্ক কিন্তু হবে, ভুল হবে না, ঠিক আছে? সিরিয়াল ব্রেক হয়েছে শুধু। ভাড়া পরিশোধ করা হলো, ভাড়া পরিশোধ করলে তোমার কি হয় বন্ধু? ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তো ভাড়া যেহেতু ব্যয়, তাহলে তোমার এই মূলধন থেকে কমে যাবে, মূলধন থেকে কমে যাবে, মূলধন থেকে কমে যাবে 20,000 টাকা। আর কিসের থেকে কমবে? এই নগদ থেকে কমে যাবে। তো তুমি একটু যোগ টেনে দেখো দুই পাশে তোমার সমান হয়েছে কিনা, দুই পাশে সমান হয়েছে কিনা একটু যোগ টেনে দেখো। তাহলে 1,41,800, এখানে 40,000, আর এখানে 49,000, এরপরে আছে 30,000, এরপরে আছে 15,800, এরপরে আছে হচ্ছে এই 2,05,000। তো সবগুলো মিলিয়ে তোমার এখানে কি হতে হবে? এখানে সমান হতে হবে। এখানে কি হতে হবে? সমান হইতে হবে, বুঝছো বন্ধু? এখানে তোমার সমান হইতে হবে, যদি তোমার না হয় তাহলে অঙ্কটি ভুল হয়ে যাবে। তো তুমি একটু দেখো এখানে তোমার হিসাব সমীকরণে কি করতে বলছিল, এখানে টেবুলার সাথে প্রভাব দেখাতে বলছিল। তো এইগুলো তুমি একটু যোগ করে দেখো আর এই দুটো যোগ করে দেখো যে তোমার সাথে আমার মেলে কিনা, তো হচ্ছে আমার সাথে মিলেছে কিনা। দেখো 1,20,000 আমার এখানেও হয়েছে, এখানেও হয়েছে 1,20,000। আমি আবার একটু হাইলাইটস করতেছি, আমার 1 তারিখে ছিল যা যা নিয়ে আসছিল কারবারে সেগুলো লিখলাম। 5 তারিখে আবার একটা কি আসবাবপত্র নিয়ে আসছিল, নগদ টাকা নিয়ে আসছিল, সেটা মূলধন হয়েছে। এরপরে তোমার দেখো আমি উদ্বৃত্ত টেনেছি, প্রতিবার প্রতিবার টানলে তোমার কি হয়, দুই পাশ কিন্তু সমান হয়ে যায়, ঠিক আছে? তো তুমি দেখো এরপরে কি যে তোমার বাকিতে একটা কি ছিল, ক্রয় ছিল, বাকিতে ক্রয় থাকলে কি হয়, নগদান হিসাব ক্রয় হিসাব ডেবিট, আর কি সরি এখানে ছিল মনে হচ্ছে 8 তারিখে কি ছিল একটু দেখে নি। 8 তারিখে তোমার ছিল কি, 8 তারিখ না ঠিক 6 তারিখ, 6 তারিখে তোমার ছিল হচ্ছে, 6 তারিখে ছিল পণ্য ক্রয় ছিল, হ্যাঁ পণ্য ক্রয় ছিল। তো ক্রয় করলে আমরা কি হয় যে বাকিতে ক্রয় করেছে আবার নগদেও ক্রয় করেছে। বাকিতে ক্রয় করলে পাওনাদারের সাথে সম্পর্ক দেখো, আর নগদে ক্রয় করলে নগদের সাথে সম্পর্ক, সব মিলিয়ে হচ্ছে ক্রয় করলে তোমার এই মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কি হয়, মালিকানা সত্ত্ব থেকে কমে যায়, মালিকানা সত্ত্ব থেকে আমরা কমিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর তুমি দেখো যে এই 9 তারিখ, 9 তারিখে হচ্ছে তোমার বলেছিল বেতন পরিশোধ, বেতন পরিশোধ করলে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তো যেহেতু বেতন ব্যয়, ব্যয় মূলধন থেকে বাদ যাবে, মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে, আমরা বাদ দিয়েছি। এরপরে তুমি দেখো যে 15 তারিখে বলছিল যে 6 তারিখের ক্রয়ের অর্থ পরিশোধ করা হলো। 6 তারিখে যে বাকিতে ক্রয় করেছিল সেই অর্থটা পরিশোধ করে দিয়েছিল 200 টাকা বাট্টা শর্তে। তার মানে নগদ টাকা থেকে চলে যাচ্ছে 7,200 আর তোমার পাওনাদার কমে যাচ্ছে। এরপরে তোমার 20 তারিখে ছিল হচ্ছে বাকিতে সরি বিক্রয় ছিল 70% নগদে আর 30% ধারে। তো সব বিক্রয় মিলে আমরা যোগ করেছি, মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়, বিক্রয় করলে আয় হয়। তো তুমি দেখো নগদ ছিল 56,000 টাকা আর বাকিতে ছিল 24,000 টাকা। এরপরে তুমি দেখো 30 তারিখে সর্বশেষ যে লেনদেনটি বলেছে সেটি হচ্ছে ভাড়া পরিশোধ করা হলো। তো ভাড়া পরিশোধ করলে কি হয়, নগদ থেকে চলে যায় আর মূলধন থেকে চলে যায়, কারণ ভাড়া একটা ব্যয়, সমস্ত আয় ব্যয় মালিকানা সত্ত্ব বা মূলধনের সাথে জড়িত। সুতরাং বন্ধুরা অঙ্কটি খুব সহজ, কিন্তু আমি অল্প সময় করানোর চেষ্টা করেছি, বুঝেছে কিনা জানি না। যদি কেউ না বোঝে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমার বিষয়টা জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই তুমি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।